নমস্কার বন্ধুগণ, আরেকটি কয়েনের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই পানমশাই অফিসিয়ালে। গতকাল রবিবার সকালে যখন বাজারহাট করছিলাম তখন আমার হাতে হঠাৎ একটি 2 টাকার কয়েন আসে এবং কয়েনটা দেখে আমার একটু সন্দেহ লাগে। আর আমরা তো কয়েন এক্সপার্ট না, আমরা প্রযুক্তিকে সঙ্গে নিয়ে বিভিন্নভাবে কয়েনকে জানার চেষ্টা করি যে এই কয়েনটা সম্পর্কে কি তথ্য আমরা পেতে পারি। চলুন তাহলে একেবারে সেই প্রযুক্তিকে সঙ্গে নিয়েই একটু চেষ্টা করে দেখা যাক এই কয়েনটা সম্পর্কে আমরা কি তথ্য পেতে পারি। চলুন তাহলে প্রথমে কয়েনটাকে একটু দেখি, তারপরে প্রযুক্তিকে সঙ্গে নিয়ে অর্থাৎ গুগল লেন্সের মাধ্যমে জানার চেষ্টা করব যে এর ডিটেলস কি আছে, তারপরে গুগলের এআই দিয়ে দেখব যে এর ডিটেলস আমরা কি পারছি, বর্তমানে বাজারে এর কি দাম আছে।
বন্ধুগণ, গতকাল যখন বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমার হাতে এই কয়েনটা আসে। এই যে 2 টাকার কয়েনটা দেখছেন, এই হাস্তা মুদ্রা সিরিজের, এই যে ভারতনাট্যম সিরিজে এই যে দুটো আঙুলে যে ভিক্টরি ল্যাপের মতন দেয়া আছে, এটাকে এই মুদ্রা সিরিজে হাস্তা মুদ্রা সিরিজ বলে। এবং এখানে দেখুন এই একটা ডাইরা রয়েছে এবং এদিকেও একটা ডাইরা রয়েছে। এবং এই কয়েনটা হচ্ছে দেখুন, আমরা দেখব কবেকার কয়েন। এটা হচ্ছে দেখুন এই 2008 এবং কোন মিন্টের, প্রথমে দেখে মনে হচ্ছিল এটা নয়ডা মিন্ট, কিন্তু এটা হচ্ছে মুম্বাই মিন্ট, এটা হচ্ছে মুম্বাই মিন্টের। আর এই কয়েনটা আমরা দেখলাম যে এইখানে ডাই এরর আছে, আর এদিকেও ডাই এরর, কিন্তু যখন উল্টে দেখা যাচ্ছে তখন খুব এটা সন্দেহ হচ্ছে এটা হয়তো ড্যামেজ কয়েন, কোনোভাবে ভেঙে গেছে। তো এটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে এরর কয়েন হিসাবে অনেক কালেক্টর সংগ্রহ করে। তো সেই হিসাবে এই ধরনের এরর কয়েন মার্কেটে কিছু কালেক্টরের ডিমান্ড থাকে, তারা এই ধরনের এরর কয়েন কেনেন। তবে এই যে ড্যামেজের যে ব্যাপারটা আছে, এইটা কোনো এক্সপার্টকে দিয়ে পরীক্ষা করে তারপর একটা সিদ্ধান্ত আসা যায় যে এটা কোনো এরর কয়েন কিনা বা ড্যামেজ কয়েন কিনা। যদি এটা ড্যামেজ কয়েন হয় তাহলে হয়তো মার্কেটে সেরকম ভ্যালু নেই, কিন্তু যদি এটা এরর কয়েন হয় তাহলে কিন্তু অনেক কালেক্টর এই এরর কয়েনকে কিন্তু ভালো টাকা দাম দিয়ে কিনে নেয়। তবে যদিও এই সমস্ত সার্কুলেশনে থাকা কয়েনগুলো সবসময় কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল এবং চলে।
আমরা গুগল লেন্সটা খুলছি এবং গুগল লেন্সে এই যে কয়েনটা পেয়েছি দেখুন, এর মধ্যে কিন্তু ডাই এরর আছে। সেটা কয়েনটা যখন হাতে পেয়েছি সেটা দেখে যখন সন্দেহ হলো, তো দেখা যাক কী এরর আছে, এটা গুগলে চেক করে দেখি।
বলছে, the image shows an Indian 2 rupee coin. The coin is a standard circulation coin from the Republic of India. The coin designs features the numeral 2 and the word rupees in both English and Hindi. The reverse side of the coin, which is shown the image in the feature a hand gestures known as Hasta Mudra from the dance Bharatanatyam. The particular design was circulated between 2007 and 2011. The coin is made of stainless steel. এটাকে ডিপ ডাইভ এআই করা যাক, মানে গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে যখন এটাকে সার্চ করা হচ্ছে, দেখা যাক কী বলছে। হাস্তামুদ্রা দেখাচ্ছে, Hasta Mudra series, electric stainless steel design দেখাচ্ছে যেটা সেটা। আর এই যে দেখুন, এই যে 2 রুপিস, এই যে ক্লিপড কার এরর, এই যে কার্ভড ক্লিপ এরর যে দেখাচ্ছে, তো এই কয়েনটাও মোটামুটি কার্ভড ক্লিপ এরর দেখা যাচ্ছে, যে কার্ভড ক্লিপ এরর, এখানে কতগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা দামটা দেখছি যে যদি এটা 2008-এর নয়ডা মিন্ট হতো তাহলে ভালো দাম পাওয়া যেত, কিন্তু এটা যেহেতু মুম্বাই মিন্ট সেক্ষেত্রে কিন্তু সেরকম দাম নেই, এটা কমন কয়েনের মধ্যেই পড়ছে। কিন্তু এটা যদি নয়ডা মিন্ট হতো, আর নয়ডা মিন্টের ইউএনসি কন্ডিশনের দাম নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে 960 টাকা, আর মুম্বাই মিন্টের সেরকম দাম নেই, 26 টাকা।
তাহলে বন্ধুগণ, আপনারা দেখলেন যে প্রযুক্তিকে সঙ্গে নিয়ে আমরা নিজেরাই কীভাবে অল্প বিস্তর কয়েন সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারি। আরও বেশি জানতে হলে আমাদের নিউমিসম্যাটিক সাবজেক্টটাকে জানতে হবে, কয়েন এক্সিবিশনগুলো ভিজিট করতে হবে, এক্সপার্টদের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে। আজকের এই অল্প পরিসরের গল্পটা কয়েনের এখানেই শেষ করছি। যদি ভালো লাগে, যদি আপনাদের উপকার পেয়ে থাকেন, তাহলে ভিডিওটা একটা লাইক দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আবার পরের গল্পে। টাটা, বাই বাই, নমস্কার।